বিএনপিকে যারা ভারতের ক্রীড়ানক হিসেবে ভারতের হয়ে কাজে লাগাইতে চায়, আমরা তাদের বিরুদ্ধে এবং তাদের বিরুদ্ধে কথা বললেই যাও। এটার জন্য বিএনপির সব যদি আমার বিরুদ্ধে যায়, আল্লাহর রাস্তায় মাফ করে দেন, কিছু করার নাই। আমার এই জায়গায় আমি আমার বাপেরও ছাড়বো না ভাই। আমি জানি সালাউদ্দিন ভাইয়ের সাথে ভালো সম্পর্ক রাখলে আমার নিজের ব্যক্তিগত অনেক সুবিধা টুবিধা হইতো। I give a shit. বাড়ি নম্বর 1A, road 8, Gulshan 1। এই বাড়িটা উনি নিয়েছেন ইউনাইটেড হসপিটালে, যে ইউনাইটেড যে রাজা মিয়া আছে, এই আওয়ামী দালাল, তার কাছ থেকে তিনি গিফট নিয়েছেন এই বাড়িটা। আমি বাড়ির নাম্বার সব বলে দিলাম, যান খোঁজ নিয়ে দেখেন এবার। সেটা তাকে দেওয়া হয়েছে এবং একজন ব্যক্তির মাধ্যমে, আমি তার নাম বলছি না বা কার কাছ থেকে শুনেছি সেটা আমি বলছি না, একজন ব্যক্তির মাধ্যমে তিনি 50 লাখ টাকা দেশে ঢোকার আগে রাজা মিয়ার কাছ থেকে নিয়েছেন, রাজা মিয়া দিয়েছে। এগুলো নিয়ে বিস্তারিত অন্য আরেকদিন কথা বলবো। আজকে প্রথম পর্ব এই পর্যন্তই থাকুক। শুধু এইটুকু বলে রাখি, ইউনাইটেডের রাজা মিয়ার নামে 5টা হত্যা মামলা। রাজা মিয়ার নামে এই পর্যন্ত অনেকগুলো নিউজ হয়েছে। এই রাজা মিয়া এই হাসিনার যেই আপনার বিদ্যুৎ খাতে, জ্বালানি খাতের যেই পাওয়ার প্ল্যান্টের সে একজন, তারপরে তারা কোনো কিছু বলে এখন পর্যন্ত সরকারের মানে তার ব্যাপারে কোনোই নেই। এর কারণ হচ্ছে ইউনাইটেডের পুরো ঠিকাদারি নিয়েছে হচ্ছে সালাউদ্দিন। আর এস আলমের যত প্রপার্টি যা কিছু করা দরকার সবকিছু উনি করছে, সেটা অলরেডি হয়েছে। আমি ওই কারণে ওইটার আলোচনায় গেলাম, ওইটা নিয়ে বিশদ আলোচনা হবে পরের একটা পর্বে, এটা নিয়ে আমরা কথা বলবো। জাস্ট যেটা জানেন না কেউ সেটা বলে রাখলাম। গুলশানের বাড়ি নম্বর 1A, road 8, Gulshan 1, এটা রাজা মিয়ার ছিল। রাজা মিয়া তাকে গিফট করেছে, তার কাছ থেকে লিখে নিয়েছে। খোঁজ নিয়ে দেখেন সেই বাড়ি কয়দিন আগে ট্রান্সফার হয়েছে, কার কাছ থেকে কার কাছে গিয়েছে, যান খোঁজ নেন। এই হচ্ছে অবস্থা। ইউনাইটেডের রাজা মিয়াকে সেভ করার জন্য যা কিছু করার দরকার সবকিছু করছে। এই ভারতীয় চরগুলোকে ঠেকানোর জন্য ভারত থেকে ট্রেনিং নিয়ে আসা সালাউদ্দিন এখন ঠিকাদারি নিয়েছে, যে কারণে তার কথাবার্তা সবকিছু দেখবেন আওয়ামী লীগের মতো মনে হয়। আমাদের সমস্যাটা ওই জায়গাতেই। ভাই মাগি নিয়ে ধরা খেয়েছেন, ভিডিও আছে, আল্লাহর হস্তে মাপ চান, আমরা মাফ করে দেব। এনে কেউ বাইতুল মোকাররমের ইমামতির জন্য ই দিতে আসে নাই, কি বলে ভাইবা দিতে আসে নাই, আমরা মাফ করে দেবো। আপনি পলিটিক্স করেন, আপনাদের মোটামুটি সব কটারই আলুর দোষ আছে, এটা আর লজ্জার কিছু নাই ভাই। বললেন সবারই আছে ভিডিও, কিন্তু সবারই আছে, সবাই মিলে একসাথে বলেন যে ভাই আমাদের টুনটুনির ছবি রয়ের কাছে আছে, বাবা তোমরা যদি ভবিষ্যতে দেখো আমাদের মাফ করে দিও।
আমরা সবাই মাফ করে দিব, কারণ এই বুড়া যেই শালা যেই কটা আছে সব শালারই আলুর দোষ, এই সব শালার সব কটারই ভিডিও আছে। সো এই শালাদের দিয়ে আর কোনো কাজ হবে না। তারেক রহমান বিএনপিকে নতুনভাবে নতুনদেরকে নিয়ে ঢালাওভাবে সাজাচ্ছে এই দলটাকে। আমরা বিশ্বাস করি যে তারা রয়ের কাছে বিক্রি হয় নাই বা ইচ্ছার বিরুদ্ধে তাদেরকে দিয়ে র কিছু করাইতে পারবে না। এবং বিএনপির রাজনীতির সাথে যারা থাকবে, Bangladesh এর রাজনীতিতে যারা থাকবেন, সবার কাছে অনুরোধ ভাই, টুনটুনির ব্যাপারে সাবধান। আপনাদের কিন্তু এই আলুর দোষ এর কারণে কিন্তু আমরা পুরো দেশের মানুষ সাফার করব। আমরা বিএনপি নিয়ে আমাদের কোনো সমস্যা নাই, আমাদের সমস্যা হচ্ছে ভারত যেন বিএনপিকে গ্রাস করতে পারে। কারণ Bangladesh, আমরা যদি এখন দ্বিরাজনীতিকরণের দিকে যাই, আমরা -2 এর দিকে যাই, এটা এই দেশের জন্য ভয়ঙ্কর বিপদ ডেকে আনবে। অতএব আমাদেরকে বিএনপির উপরে ভরসা করতে হবে। সো বিএনপির যাতে ভারতের হয়ে খেলতে না পারে এই দেশের মানুষের ভাগ্য নিয়ে, সেই দিকে আমাদের নজর রাখতে হবে। সেই কারণে আজকের পুরো ভিডিওটা। সালাউদ্দিন ভাই, আপনার নিয়ে আমার কোনো ক্ষোভ নাই, আপনার সাথে আমার ভালো সম্পর্ক ছিল, ভালো সম্পর্ক থাকবে, কোনো সমস্যা নেই। ভাই আপনি বিপদে পড়ছেন, আপনার কাছে অনুরোধ, হয় রাজনীতি থেকে সরে যান অথবা সবার কাছে মাপ চান যে আমার টুনটুনি ভিডিও আছে, আমি আপনাদের সাথে মাপ চাচ্ছি, ভুল হয়ে গিয়েছে, আর ভুল করব না, করলেও কেউ যাতে রেকর্ড করতে না পারে সেই ব্যবস্থা করেই করব। সাবধানে করেন, যেখানেই করেন চিপা চাপায় নিজের আওতার ভেতরে করেন। তো এটাই হচ্ছে মূল বিষয়। আমার মনে হয় বিএনপির যারা সালাউদ্দিনের হয়ে তারপরে আমাদের ছবি দিয়ে ঝাড়ু মিছিল, জুতা মিছিল টিছিল করেছেন, ভাই আপনারা নিয়ে মানে আলোচনা করা, আপনারা নিয়ে কথা বলার ওই সময় সুযোগ কোনোটাই নাই, সব বলাও যাবে না। আপনি ভাই ছাগলের 3 নম্বর কা বাচ্চা, আপনি যেটা করবেন ওইটা দিয়ে আমার যাবেও না আসবেও না, আপনার নেতারও আপনি বাঁচাইতে পারবেন না। আপনি এগুলি করে চামচামি করে নিজের ওই আলু রুটি চাল টাল এই হাবি জাবি যেগুলো আসে, পিডিএফ কার্ড মাট, ভিজিএফ কার্ড মাট আছে না, এগুলোর একটু ভাগ টাগ পাবেন, চান্দাবাজি করার সুযোগ পাবেন, গার্মেন্টসের ঝুট মুট হাবি জাবি এগুলো নিতে পারবেন, এগুলি পাবেন। তো এগুলির জন্য আপনি আপনারটা করেন, কিন্তু আপনি যিনি বিএনপি করেন, আপনি যদি আমার শত্রু মনে করেন সেটা একান্ত আপনার ব্যাপার, আপনি আমার বন্ধু মনে করেন এটার জন্য আপনার যায় হাতে পায়ে যায় ধরবো আমার দরকার নেই, কিন্তু আমরা বিএনপির বিরুদ্ধে না। বিএনপিকে যারা ভুল পথে নিতে চায়, বিএনপিকে যারা ভারতের ক্রীড়ানক হিসেবে ভারতের হয়ে কাজে লাগাইতে চায়, আমরা তাদের বিরুদ্ধে এবং তাদের বিরুদ্ধে কথা বললেই যাও। এটার জন্য বিএনপির সব যদি আমার বিরুদ্ধে যায়, আল্লাহর রাস্তায় মাফ করে দেন, কিছু করার নাই।
আমার এই জায়গায় আমি আমার বাপেরও ছাড়বো না ভাই। আমি জানি সালাউদ্দিন ভাইয়ের সাথে ভালো সম্পর্ক রাখলে আমার নিজের ব্যক্তিগত অনেক সুবিধা টুবিধা হইতো। I give a shit.